আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যেই প্রোডাক্টটি নিতে চাচ্ছেন সেই প্রোডাক্টটি আপনাদেরকে আমরা এর মাধ্যমে সরাসরি লাইভ দেখাচ্ছি। এই প্রোডাক্টটি হচ্ছে Panasonic vacuum cleaner, model number হচ্ছে mc-cl607 model number, maximum power হচ্ছে 2100 watt, Japan quality, advance mega cyclone. Viewers, এটা একটু দেখেন আপনারা, এটার অ্যাসেম্বলটা মেড ইন মালয়েশিয়া অ্যাসেম্বল। এটাতে অনেকগুলো অ্যাক্সেসরিজ পাবেন। চলুন আমি আপনাদেরকে সরাসরি এখন প্রোডাক্টটা দেখাচ্ছি। আমরা প্রোডাক্টটি খুলে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে মূল মেশিনটা, এটা হচ্ছে মূল মেশিনটা। এইখানে থাকবে আপনার কর্ড সিস্টেম। এই কর্ডটা আপনারা এইভাবে বের করবেন। এটা অনেক লম্বা কর্ড, 15 ফিট। এবং এই কর্ড রিওয়াইন্ড করার জন্য এখানে একটা বাটন আছে, এই বাটনটা টিপ দিলে কিন্তু কর্ডটা রিওয়াইন্ড হয়ে যাবে। আর ভিউয়ার্স একটু খেয়াল করেন, এটা হচ্ছে পাওয়ার বাটন, এটা পাওয়ার বাটন অন অফ, হ্যাঁ। আর এইখানে এটা আপনারা পাওয়ার অ্যাডজাস্ট করতে পারবেন, নিতে পারবেন। আর এটার ডাস্ট চেম্বার হচ্ছে এটা, এটা আপনারা জাস্ট এইভাবে টান দিবেন, খুলে যাবে। আর এটা হচ্ছে এটার ফিল্টারটা, এই ফিল্টারটা এইখানে লাগানো থাকবে এবং আপনারা যখন ডাস্ট পরিষ্কার করবেন তখন এইটা এইভাবে টান দিয়ে ডাস্টটা পরিষ্কার ফেলে দিয়ে আপনারা এটাকে আবার এভাবে লাগিয়ে নেবেন। ডাস্ট পরিষ্কার করার পরে এই চেম্বারটা কিন্তু আপনারা জাস্ট আবার এইভাবে চাপ দিবেন, একদম পুনরায় আগের মতো সেট হয়ে যাবে। তো এখন দেখেন আমি আপনাদেরকে এটার অ্যাক্সেসরিজগুলো দেখাচ্ছি যেগুলো দিয়ে আপনারা কাজ করবেন। এই যে এখানে একটা আপনারা বড় ব্রাশ পাচ্ছেন যেটার উপরে লেখা থাকবে ফুল ক্যাপচার নজেল। এটা হচ্ছে ফ্লোর ব্রাশ। আপনারা একদম টাইলস কিংবা মার্বেল কিংবা আপনার যে কোনো ফ্লোর আপনারা এইটা সাহায্যে আপনারা ময়লা টানে নিতে পারবেন। এবং এটা হচ্ছে স্প্রিং টাইপ, এবং এটা যখন ওয়াল পর্যন্ত যাবে, যখন এটা ওয়াল পর্যন্ত গেলে এটা এভাবে চাপ দিয়ে লেগে যাবে। এটা ব্রাশটা একটু আপনারা দেখে নেন, এটার সাথে কিন্তু হুইল আছে। এরপরে আপনারা আরেকটি লম্বা ব্রাশ পাবেন যেটা হচ্ছে ম্যাট্রেস নজেল বলে এটাকে, ম্যাট্রেস নজেল। এটা হচ্ছে আপনারা যাদের বাসায় ম্যাট্রেস আছে, পাপোশ আছে, কার্পেট আছে, হ্যাঁ, তারা কিন্তু এই ব্রাশটা দিয়ে কিন্তু আপনারা অত্যন্ত চমৎকারভাবে ম্যাট্রেস থেকে একেবারে ছোট ছোট থেকে বড় যত ধরনের ময়লা আছে সব ময়লা কিন্তু আপনারা এটার সাহায্যে কিন্তু পরিষ্কার করে নিতে পারবেন। ভিউয়ার্স, তারপরে এইখানে দেখেন এই যে একটা অ্যাক্সেসরিজ আছে, এটা কিন্তু আপনার ব্রাশ সিস্টেম এবং এখান দিয়ে ময়লাটা যাবে। তো এটা হচ্ছে আপনারা সিলিং ফ্যানের জন্য, সিলিং ফ্যান কিংবা আপনার সিলিংয়ের জন্য আপনারা এই ব্রাশটা ব্যবহার করবেন, এই ব্রাশটা। আর তারপরে যেটা আছে এটা হচ্ছে এই যে দেখেন এইরকম আরেকটা ব্রাশ আছে যেটাতে আপনার ফাঁকা ফাঁকা অনেকগুলো উইন্ডো টাইপের আছে। তো এটা হচ্ছে আপনার সাধারণত আপনারা বেড বেড কিংবা আপনার ঝুলানো পর্দা, এগুলা কিন্তু আপনারা এটার সাহায্যে কিন্তু খুব সহজেই কিন্তু ময়লা পরিষ্কার করে নিতে পারবেন। আর তারপরে আপনারা আরেকটা অ্যাক্সেসরিজ পাবেন, এই যে এই অ্যাক্সেসরিজটা দেখেন, এটা হচ্ছে ক্রিয়েবিক নজেল। আপনার যে জানালার চিপায় কিন্তু অনেক সময় অনেক ময়লা আটকে থাকে, কিংবা আপনার সোফার চিপায়, আলমারির চিপায়, তো আপনারা এটা কিন্তু এইটার সাহায্যে কিন্তু সব জায়গা থেকে কিন্তু ময়লাটা টেনে নিতে পারবেন। এখন আমি আপনাদেরকে এটা সেটিংটা একটু দেখাচ্ছি। আপনারা এইরকম একটা অ্যাক্সেসরিজ পাবেন, যেটার একটা সাইড মোটা পাবেন এবং একটা সাইড চিকন পাবেন। আর এই চিকন সাইডে কিন্তু দুইটা দাঁতের মতো থাকবে। এটা কিন্তু জাস্ট আপনারা এইখানে বসায় দিবেন, এখানে বসাইয়া কিন্তু এটাকে আপনারা এইভাবে মোচড় দিবেন, লেগে যাবে। তো এরপরে আপনারা যেটা পাবেন, এই যে এরকম একটা ফ্লেক্সিবল পাইপ পাবেন, যেটাকে হুজ অ্যাসেম্বল পাইপ বলে, এবং এই পাইপটা দুইটা মাথায় কিন্তু সেম। এখানে কিন্তু আপনার এই যে দেখেন দুইটা মাথায় কিন্তু সেম। আপনি যে কোনো একটা মাথা এইভাবে, এখানে কিন্তু হোল করা আছে এবং এখানে কিন্তু দাঁতের মতো আছে, এইভাবে এই হোল বরাবর এই দাঁতটা আপনি এইভাবে চাপ দিবেন, লেগে যাবে, কিছু করতে হবে না, জাস্ট চাপ দিবেন, লেগে যাবে। দেখেন এটা কিন্তু লেগে গেছে, চাপ দেওয়ার সাথে সাথে এটা কিন্তু লেগে গেছে। তারপরে এটার আরেকটা মাথা ঠিক একই রকম, এর একই রকম, যেটা হচ্ছে আপনারা এই যে এটা এখানে কিন্তু আপনার হোল করা আছে, এটাকে ঠিক এইভাবে চাপ দিবেন, এটা লেগে যাবে। দেখেন লেগে গেছে, খুব সহজেই লেগে গেছে, খুব সহজেই কিন্তু লেগে গেছে। তো এরপরে যেটা করবেন, এটা আপনারা এইখানে এই যে ক্রিয়েবিক নজলটা কিন্তু এইভাবে থাকবে, এটা খুবই সুন্দর একটা সিস্টেম। আর তারপরে যেটা থাকবে সেটা হচ্ছে আপনারা এইখানে এই যে একটা স্টেনলেস স্টিলের পাইপ পাবেন। এই স্টেনলেস স্টিলের পাইপটা আমি আপনাদেরকে একটু দেখাই। এটা কিন্তু আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন, সাইজ অ্যাডজাস্ট করে নিতে পারবেন কতটুকু প্রয়োজন। ধরেন আমি ছোটোই রাখলাম আপনাদেরকে দেখানোর সুবিধার্থে, ছোটোই রাখলাম। এটাকে আমরা ঠিক এইভাবে একটু চাপ দিলে লেগে যাবে। এবার এটার মাথায় আমরা এই যে আমি এর আগে আপনাদেরকে যে চারটি ব্রাশ দেখিয়েছি, যে অ্যাক্সেসরিজগুলো দেখিয়েছি, এই যে ক্রিয়েবিক নজেলটা সহ, এখান থেকে এই যে এটা হচ্ছে ফ্লোর ব্রাশ, এটা হচ্ছে ম্যাট্রেস নজেল, আর এটা হচ্ছে সিলিং ফ্যানের জন্য, এটা হচ্ছে পর্দা পরিষ্কার করার জন্য, কিংবা অনেকের বাসায় দেখা গেছে যে পেট অ্যানিমেল থাকে, বিশেষ করে কুকুর কিংবা বিড়াল, আপনারা কিন্তু এটার সাহায্যে কিন্তু কুকুর বিড়ালের গায়ে যে যদি আপনার ঝরানো লোম থাকে এগুলো পরিষ্কার করে নিতে পারবেন। আর এটা হচ্ছে ক্রিয়েবিক নজেল। তো আপনার যখন যে নজেলটা প্রয়োজন আপনারা কিন্তু এটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন এবং এটা খোলা সিস্টেমও খুবই ইজি, টান দিবেন খুলে যাবে। অতঃপর প্রত্যেকটা পার্ট কিন্তু আবার সেম একইভাবে আপনারা খুলে নিতে পারবেন।